এই 120 দিন অতিবাহিত হওয়ার পর মাতৃগর্ভের মধ্যে সবকিছু যখন লিখে দেওয়া হয়, এরপরে তার রুহুটা ফুঁকে দেওয়া হয়। এই রুহু ফুঁকে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি পূর্ণাঙ্গ সৃষ্টি হিসাবে দুনিয়ার বুকে নিয়ে আসেন। নির্দিষ্ট একটা সময় পার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বুকে নিয়ে আসেন। ইন্নাহু আলা রাজইহি লাকাদির। আল্লাহ বলছেন, এই দুনিয়ার বুকে মানুষ আসার পরে একটা সময় তার অতিবাহিত হবে, তারপরে দুনিয়ার জীবনটা পার হওয়ার পরে তিনি দুনিয়া ছেড়ে চলে যাবেন। যাওয়ার পরে তখনকার সময় কাফের মুশরিকরা চিন্তা করত যে আমাদেরকে আর উঠানো হবে না, মরে গেছি, মাটির সঙ্গে মিলে গেছি। আল্লাহ বলছেন, ইন্নাহু আলা রাজইহি লাকাদির, নিশ্চয়ই তিনি তাকে পূর্বের ন্যায় ফিরিয়ে আনতে সক্ষম। সুবহানাল্লাহ। তার মানে এই চিন্তা করো না যে দুনিয়ার বুকে যা মনে চায় তাই করলাম, এরপরে মরে গেলাম, মাটির সঙ্গে মিশে গেলাম, এটা শেষ কথা নয়। মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাকে আবার পুনরায় জিন্দা করব। তুমি যেভাবে ছিলে ঠিক সেভাবেই আবার তোমাকে সৃষ্টি করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করতে পারবেন তো? আল্লাহ এজন্য এই মূল ধরে বলছেন যে দেখো, তোমাকে প্রথমে কোনো নমুনা ছাড়া, কোনো কিছু ছাড়াই আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, তাহলে তুমি কিভাবে অস্বীকার করো যে তোমাকে আবার সৃষ্টি করতে পারবো না? এজন্য আল্লাহ বলছেন, ইন্নাহু আলা রাজইহি লাকাদির, সূরা তারিকের 8 নম্বর আয়াতে, যে তোমাকে মৃত্যুর পরে আমি আল্লাহ আবার পুনরায় সৃষ্টি করব, পুনরায় সৃষ্টি করে আমার কাছে উঠাবো, ভালো মন্দ সবকিছুর হিসেব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কাছ থেকে নিব। আমি আর সামনে কথা বাড়াবো না। মূল কথা হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে একজন ব্যক্তির বিবেককে জাগ্রত করতে চাচ্ছেন যে দেখো, এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছি আমি, এগুলো পরিচালনা করছি আমি, তোমাকেও সৃষ্টি করেছি আমি, কিভাবে সৃষ্টি করেছি দেখো, এভাবে করে তিল তিল করে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। দুনিয়ার কোনো মানুষ তোমাকে বানায় নাই। মায়ের গর্ভের মধ্যে ফি কারারিম মাকিন, সুরক্ষিত জায়গার মধ্যে খাবার পৌঁছেছি আমি, তোমাকে বড় করে তুলেছি আমি, দুনিয়ায় যে নিয়ামত ভোগ করো সেইগুলো আমি তোমাকে দিয়েছি। তুমি এই দুনিয়ায় বড় হওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে কি করো না করো তাও পর্যবেক্ষণ করছি আমি। তোমাকে বিপদ মুসিবত থেকে বাঁচানোর জন্য সামনে পিছনে পাহারাদার নিযুক্ত করছি আমি, এবং সর্বোপরি তোমাকে সর্ব অবস্থায় পর্যবেক্ষণের মধ্যে আমি আল্লাহই রাখছি। অতএব আমি আল্লাহকে বাদ দিয়ে কোথায় যাও? আসো, আমি আল্লাহকে সাজদা দাও, আমি আল্লাহর বিধান মেনে নাও, দুনিয়া এবং আখিরাত তোমার জন্য সুখময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আসুন, আমরা যে কথাগুলো আজকে শুনলাম, এই কথা অনুযায়ী বাস্তব জীবনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী বেশি করে করব, কোরআন এবং সুন্নাহর কাছে বেশি করে আমরা আসব।
ভাই সুমন ভাই দোকান দে আমার লাগে একটা চেয়ার লই যাও, যাও। সুমন ভাই যাই কো
আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমরা সকলেই পড়ছি আমিন। ভালো কথা, কোরআন এবং সুন্নাহর কথা যেগুলো বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আপনাকে এবং আমাকে আমল করার তৌফিক দান করুন। আর ভুল যা বলেছি, মুখ ফসকে নিজের অজান্তে কোনো ভুল কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো যেন আমাদের স্মৃতির থেকে মুছে মুছে দেন। আমাদের এই এলাকার মধ্যে যারা অসুস্থ আছেন, বৃদ্ধ যারা আছেন, নানান সমস্যায় যারা জর্জরিত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব রকমের অসুবিধা দুরবস্থা কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। আমরা সকলেই বলছি আমিন। যে বাড়িতে প্রোগ্রামটা হচ্ছে, আমাদের আবু চাচা তিনি অসুস্থ অবস্থায় আছেন হসপিটালে, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার শারীরিক সুস্থতা এবং নেক হায়াতকে বর্ধিত করে দিন, আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করুন। আমরা সকলেই পড়ছি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।